এদেশের জনগণ জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এদেশের জনগণ জামায়াত ইসলামীকে নিয়ে স্বপ্ন দেখছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। জামায়াত ইসলামীর অগ্রযাত্রা, জামায়াত ইসলামীর কর্মসূচির প্রতিযোগিতায় টিকতে না পেরে বহুমুখী ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে জামায়াত ইসলামীর বিরুদ্ধে। আগামী দিনেও চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে, কিন্তু জামায়াত ইসলামী বাংলাদেশ কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্রকে পাত্তা দেয় না, অতীতেও দেয়নি, আগামী দিনেও কোনো ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা বরদাস্ত করব না। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনগণের প্রত্যাশা পূরণে এই জন্য আমাদেরকে জীবনের সবচেয়ে বড় কোরবানি করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভা, আমাদের যোগ্যতা, দক্ষতার সবটুকুকে কাজে লাগিয়ে মাঠে ময়দানে আমাদেরকে তৎপর হতে হবে। ঢাকা মহানগরী দক্ষিণের প্রতিটি অলিতে গলিতে জামাত কর্মী, সমাজকর্মী, আমরা বিগত সাড়ে সতেরো বছরের কঠিন পরিস্থিতিতেও গণমানুষের সমস্যার সমাধানে, সংকটে, বিপদে মুসিবতে সবার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত ছুটে গিয়েছেন, জামাত নেতৃবৃন্দ ছুটে গিয়েছেন। রাজধানীতেও আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা অসহায়, বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা ব্যাপক ভিত্তিক তৃণমূলে সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ। এটি শুধুমাত্র দেখানোর জন্য নয়, মানুষের সমস্যার সমাধানের জন্য, ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমরা মানুষের কল্যাণ সাধনে মানবিক এবং দায়িত্বশীল ভূমিকা পালনের জন্যই আমরা আমাদের ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। সম্মানিত রোকন ভাই বোনেরা, জামায়াত ইসলামীর অগ্রযাত্রা, জামায়াত ইসলামীকে নিয়ে এদেশের জনগণের আকাঙ্ক্ষা, জামায়াত ইসলামীর কর্মসূচির প্রতিযোগিতায় টিকতে না পেরে বহুমুখী ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে জামায়াত ইসলামীর বিরুদ্ধে। আগামী দিনেও চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে, কিন্তু জামায়াত ইসলামী বাংলাদেশ কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্রকে পাত্তা দেয় না, অতীতেও দেয়নি, আগামী দিনেও কোনো ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা বরদাস্ত করব না।
আমরা ফ্যাসিস্ট অপশক্তি, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আল্লাহর সাহায্য নিয়ে আমরা পরিস্থিতির মোকাবেলা করে আজকে আল্লাহর রহমতে এই ময়দানে আমরা টিকে আছি। আগামী দিনে সকল চক্রান্ত, ষড়যন্ত্র, ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর সাহায্য নিয়েই আমরা মোকাবেলা করেই সামনের দিকে লক্ষ্যপানে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো ষাট নম্বর আয়াতে খুবই পরিষ্কার করে বলেছেন, আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তাহলে কোনো শক্তি তোমাদের উপর প্রাধান্য বিস্তার করতে পারবেন না, আর যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন তাহলে এরপরে কে আছে তোমাদের সাহায্য করার মতো? সুতরাং মুমিনদের আল্লাহর ওপরই ভরসা করা উচিত, আল্লাহর সাহায্যের উপরই নির্ভর করা উচিত। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর সাহায্য নিয়ে আগামী দিনে জাতীয় নির্বাচনের জন্য আমরা আমাদের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আমরা আমাদের সাংগঠনিক শক্তির সব কিছুকে সমন্বিত করে আল্লাহর সাহায্য নিয়েই আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এখন থেকেই আমি আবারও বলছি, সময়, শ্রম, মেধা, প্রতিভা, অর্থ, সম্পদ, দক্ষতা, যোগ্যতা সবটুকুকে আমরা কাজে লাগাবো এবং আল্লাহর সাহায্য এবং আল্লাহর সহযোগিতার উপরে নির্ভরশীল হব এবং আল্লাহর কাছে আমাদের কার্যক্রমের পাশাপাশি আমরা দোয়া করব। মহান রাব্বুল আলামিন সেইভাবে রোকন ভাই এবং বোনদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন। আমিন।